আসসালামু আলাইকুম। দেখেন এই কাঁচার বিয়ে নিচে নেমে আপনাদের জন্য ভিডিও বানানো। আমার ইউটিউব চ্যানেল, স্বাগতম আপনাদের সবাইকে। আজকে এমন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে আসলাম, যে জায়গাটা হলো আপনারা অনেকেই চিনবেন। দেখেন আমার পেছনে যে ফুলগুলো, সে ফুলগুলো হলো সর্ষে ফুল দেখাইছি, অন্য অন্য ফুল দেখাইছি, কিন্তু আজকের ফলটা হলো ভিন্ন রকম। সেই ফলটা হলো একদমই আনকমন, আমি এটা কখনোই দেখি নাই, এই প্রথম। আর ভিডিওটা করে নিলাম আপনাদের জন্য। দেখেন এটা আমাদের পাহাড়ি জমিতে হয় না, এটা নিচু জমিতে বোনা লাগে, যেটা হলো বরদেশ বলা হয় আমাদের গ্রাম বাংলায়। এটা হলো সস গাছ, মানে এটা এক ধরনের সস যেটা আমরা খাবারে ব্যবহার করি, তরকারি বা মিক্স করা আর কি, সব মশলা মিক্সের মাধ্যমে একটা, যেটা হলো সস, মানে এই সস গাছ। এটা সস গাছের ফুল দেখেন, আলহামদুলিল্লাহ কত অনেক বিশাল বিশাল একটা জায়গা এটা। আমার অনেক আনন্দ লাগলো। আর আমি এটা গন্ধে তো অস্থির অস্থির একটা পরিবেশ, মাশাআল্লাহ। আমি হঠাৎ দেখতে পাই, আমি এখানে একটু সময় নিলাম আর ভিডিওটা বানাইলাম। তো এখানে নামার পর বুঝতে পারলাম মানে প্রকৃতিটা কতটুকু সুন্দর। আর এখানে আমি হয়তো দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট ছিলাম, কিন্তু এখানে দেখেন একটা যে একটা চাষ করে বা যে চাষিগুলো এদের সাথে অ্যাক্টিভ থাকে তাদের কতটুকু আনন্দ বা উৎসব, এটা আমরা অনেকে ফিল করতে পারি না। এর জন্য আমি একটু বসলাম, একটু বসে খেতে পরে বসে একটু একটা পিক মানে একটা ছবি তুললাম। তো সব মিলে আর কি অনেক ভালো লাগলো। দেখেন প্রকৃতিটা অনেক নিরিবিলি ছিল, ওয়েদারটা ভালো ছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই ইউটিউবে যেন আরও অনেক ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদের সামনে, আপনারা যেন দেখতে পারেন। দেখেন ফুল, এমনই একটা ফুল, এখানে সামনে থেকে না দেখলে কেউ বুঝতে পারবে না এটা সৌন্দর্যটা আসলে কেমন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর দুনিয়া এত সুন্দর সুন্দর নিয়ামত, এগুলো শুধু আমাদের জন্য। আল্লাহ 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 বলছে আমাদের তার শুকরিয়ার কি শুকরিয়া জানানো উচিত, মানে তার শুকর খায় শুকরিয়া জানানো উচিত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ।